উস্তাদ চলে আইছে।
কিন্তু ব্যথা বিষ থাকাকালীন যদি না আসেন তাহলে আমি দাবি রাখবো। মেডিকেল কলেজের পশ্চিম পারে ডায়াগনোস সেন্টার যত আছে, আমি তাদের সামনে এটা নিয়ে বসি এবং এটা নিয়ে এখনো আমি আলাপ করি। বলেন, কার কার মাথায় ব্যথা? আপনার মাথায় ব্যথা? এই আগে মাথায় দিয়ে নেন। মাথায় দেওয়ার পরে আটটা যাবেন না, এখানে দাঁড়াইয়া 10টা মিনিট বলতে হবে। বল। আর পরীক্ষা নিরীক্ষা, 1 বছরের শিশু হতে 100 বছর, শ্বাস কাশ হাঁপানি, এই এরকম শ্বাস আছে না, এখন বলবেন ঘড়ি ধরে 10 মিনিট, 11 মিনিটও না, 10 মিনিটে শ্বাস চলে যাবে। কোনো ব্যথা বিষ, আঁটু, মাজা, কোমর, হ্যাঁ রাইট, এটা একজিমা, এটা দাউদ না। হ্যাঁ, যান ওখানে 10 মিনিট এটা রং পাল্টাই যাবে, শরমাবেন না। কিন্তু এই, এই, হ্যাঁ বসেন। এই আপনি ওরা দিয়ে কি করেন? এদিকে শোনেন, এই শোনো, কেন করে, কোথায় করে, সব তারা বলবে। আমি কি, আমি তো তাকে একটা মুতের ঘড়ি ধরার ক্ষমতা নাই, আমি বাঙালি। এ চীন, রাশিয়া, জাপান, জার্মান, আমেরিকা, তাকে পয়সার লোক আমরা পারি, কি বলেন? তাহলে আমি তাকে তো একটা ঘড়ি ধরার কিছু না। মেডিকেল কলেজের ছাত্র, তারা দেখা অ্যাস্টনিশড, আশ্চর্য, এবং তারা ব্যবহার করে। আমি তো আপনার এই ফরিদপুর দূরে না, এই তো সিক করে দিলে আওয়াজ যায়। বাংলাও ভালো হবে, বাংলাও ভালো হবে। তুমি আসো, যদি তোমার কোনো হারে থাকে তো হইনে যাও। ডাক্তার বলছে হাড় বোঝা উঠাই পারো না, তুমি ভালো হবা। আল্লাহ যতদিন বাঁচায় রাখে তোমার মাজায়ের ব্যথা হইবে না। আডুর ব্যথা, তুমি নামাজ পড় পারো না, একটা কাজ কর। গাছ এ দিয়ে, এই রাজ কাকড়া দিয়ে সরষার তেল দিয়া এটাকে জ্বালাইছি। এই যে দেখো, চাইয়া চাইয়া দেখো, চোখ দেশে আল্লাহ, আল্লাহ চোখ দেশে, জ্ঞান দিছে, তাকাই দেখো। এ দাদু, এ ডাক্তার আপনার না, আপনি একটা ফাইল দিলেন, আপনি ভালো হবে। আমার বুড়া বয়সে আমি মানে বলিয়া গেলাম।